ফ্রেন্ডস, যে দুই খাবার একসাথে খেলেই হতে পারে কিডনিতে পাথর। কিডনিতে পাথর হওয়ার অনেক অনেক কারণ আছে, তার ভিতর মারাত্মক কারণ হচ্ছে আপনি পালং শাক, বিটরুট, লবণ, অতিরিক্ত সোডা জাতীয় বা অতিরিক্ত সফট ড্রিঙ্কস বা কোলা জাতীয় পানীয় বা ফসফেটযুক্ত বা ফ্রুক্টোজযুক্ত বেশি মাত্রায় পানীয় এবং এর পাশাপাশি কিছু বিশেষ খাবার, অতিরিক্ত লাল মাংস, কচুর শাক, এগুলোতে প্রচুর পরিমাণে আপনার দেহের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি আছে। এই ধরনের খাবার যারা গ্রহণ করছেন তাদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি অনেক অংশে বেড়ে যেতে পারে। কিডনিতে পাথর হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, তার ভিতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ যেগুলো আমাদের জন্য অনেক জানা খুব বেশি পরিমাণ জরুরি। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাতে যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে কিডনিতে পাথর হওয়ার আসলে জন্য কোন কোন খাবারগুলো বেশি পরিমাণ দায়ী এবং আমরা এই ধরনের খাবারগুলো এড়িয়ে কোন খাবারটি গ্রহণ করলে কিডনি ভালো থাকবে সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। কিছু অক্সালেটযুক্ত খাবার যেগুলো কিডনিতে পাথর হওয়ার জন্য দায়ী। প্রথমেই তার ভিতরে অন্যতম ধাপ হচ্ছে অক্সালেটযুক্ত খাবার, সেটি হচ্ছে পালং শাক, বিটরুট, চকলেট, এছাড়াও বাদাম বা এর পাশাপাশি আছে কালো চা বা চা বা অতিরিক্ত পরিমাণ কালো রঙের চায়ে। এই সমস্ত অক্সালেটযুক্ত খাবারগুলো কিডনিতে পাথর হওয়ার জন্য অনেক বেশি পরিমাণ দায়ী। দ্বিতীয় নম্বর হচ্ছে অতিরিক্ত প্রোটিন খাবার, অতিরিক্ত লাল মাংস অতিরিক্ত পরিমাণে যদি কেউ এ ধরনের মাংস গ্রহণ করে তাতেও কিন্তু তাদের এরকমটি হতে পারে। এছাড়াও ডিম মাত্রা অতিরিক্ত গ্রহণ করলেও কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। তৃতীয় নম্বরটা হচ্ছে অতিরিক্ত পরিমাণ লবণ ও সোডা গ্রহণ। সাধারণত অতিরিক্ত পরিমাণ লবণ খাবারে গ্রহণ করা বা পাতে লবণ রাখা, বেশি মাত্রায় লবণ গ্রহণ করাও কিডনিতে পাথর হওয়ার জন্য একটি অন্যতম ও বিশেষ কারণ, তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। তারপরে চতুর্থ নাম্বারটি হচ্ছে চিনি ও সোডা জাতীয় খাবারের ব্যবহার বাড়ানো। চিনি ও সোডা জাতীয় খাবার মাত্রা অতিরিক্ত ব্যবহার বা এটি আমাদের দেহের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। বিশেষ কিছু কোলা জাতীয় খাবার, এছাড়াও বিভিন্ন প্রকার সফট ড্রিঙ্কস ও পানীয় যেগুলো আমাদের কিডনিতে পাথর হওয়ার জন্য ঝুঁকি বেশি। পঞ্চম নাম্বারটি হচ্ছে কম পানি পান। সাধারণত পানি কম মাত্রায় গ্রহণ করলেও কিন্তু এরকম সমস্যাটি হতে পারে। 2.5 থেকে 3 লিটার পরিমাণ পানি স্বাভাবিকভাবেই গ্রহণ করা অনেক বেশি পরিমাণ জরুরি। এছাড়াও অনেকের ইউরিন সাধারণত ঘনত্ব বেড়ে গিয়ে এতে বিভিন্ন প্রকার দ্রবণ জমা হয়ে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই অতিরিক্ত মাত্রায় পানি পান করে এ ধরনের সমস্যা থেকে অনেকাংশেই সাধারণত সুস্থ থাকা সম্ভব। মাত্রা অতিরিক্ত লবণ গ্রহণের কারণে অনেক সময় অনেকেরই কিডনিতে সাধারণত ক্যালসিয়ামের উপস্থিতি বেশি মাত্রায় লক্ষ্য করা গেছে বিশেষ গবেষণায়। তাহলে যদি অতিরিক্ত পরিমাণে কেউ লবণ গ্রহণ করেন তাহলে কিডনিতে যে জমে থাকা দ্রবীভূত না হওয়া যে ক্যালসিয়ামগুলো, এগুলো জমে থাকা অংশগুলোই পরবর্তীতে সাধারণত kidney stone problem তৈরি করতে পারে। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। কিছু বিশেষ খাবার যে কিডনি পাথর রোগ থেকে দিব্যি সুস্থ করে দিতে পারে, আরাম করে দিতে পারে, সেই সমস্ত খাবারগুলো হচ্ছে লেবু পানি।
লেবু পানি, লেবু হচ্ছে সাইট্রাস জাতীয় একটি ফ্রুটস, অরেঞ্জ কিংবা লেবু পানি কিংবা কমলা লেবুর রস কিংবা মালটা থেকে তৈরি করা রস, যে কোনো ধরনের এই রসালো অংশটি সাধারণত পিষে নিয়ে বা চিপে এর বিশেষ অংশটি যদি আপনি সুন্দর করে নিজে আস্তে আস্তে গ্রহণ করতে পারেন, আপনার ধীরে ধীরে কিন্তু কিডনির সমস্যা থেকে কিডনিতে থাকা স্টোন কেটে যায়। এছাড়াও বেরি জাতীয় ফল, বিশেষ করে চেরি, বেরি এবং ব্ল্যাকবেরি, এছাড়াও বিভিন্ন প্রকার ফল আছে, স্ট্রবেরি, এ ধরনের খাবারগুলো খেলে সাধারণত কিডনি স্টোন কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও ফুলকপি, পেঁপে, বিভিন্ন প্রকার সবজি, এ ধরনের সবজিগুলো কিন্তু কিডনি স্টোন কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এর বিশেষ বাঁধাকপি আছে, এ ধরনের সবজিগুলো কিন্তু আমাদের দেহের এই কিডনি স্টোন কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপেল, বিভিন্ন প্রকার ফল, বিভিন্ন প্রকার ফলের সাধারণত জুস আমাদের দেহের এই কিডনি স্টোন কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ডালিম ও ডালিমের রস, বিশেষ করে এই রসালো অংশগুলো আমাদের দেহের কিডনি স্টোন কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও জলপাইয়ের তেল কিডনি স্টোন কাটাতে খুব ভালো ফলাফল এনে দিতে পারে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের দেহের উপকারের ক্ষেত্রে, আমাদের দেহের কিডনি স্টোনকে দূর করার ক্ষেত্রে এক অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি বুঝতেই পারছেন কতটা কার্যকরী এই বিশেষ বিশেষ খাবারগুলো, তাই অবশ্যই মেনে চলে সঠিকভাবে আপনার দেহের কিডনিকে ডিটক্স করতে পারে এরকম বিশেষ বিশেষ যে সমস্ত খাবারের নাম বলেছি সেই সমস্ত খাবার বেশি বেশি খান এবং যে খাবারগুলো কিডনি স্টোনের জন্য দায়ী সেই সমস্ত খাবার থেকে এড়িয়ে নিজেকে সুস্থ থাকতে সঠিক নিয়মকানুনগুলো ফলো করে চলুন। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত। আজকের অনুষ্ঠানটি কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।